তো বন্ধুরা, আজকে আমি হচ্ছে পিয়ের বাড়ি যাচ্ছি শাড়ি পরে। এবার একটু লিপস্টিক লাগিয়ে শুরু করি, কি করছি চলো শুরু।
আজকে
বিয়ে আছে,
আশীর্বাদ।
আশীর্বাদ শুরু করে দেখে দাও তোমার বন্ধুরা।
Hello everyone, lucky sweet ভিডিওতে সবাইকে welcome জানাই। হ্যাঁ, লাকি তো তোমাদেরকে বলেই দিল যে আজকে ওর পিয়ের আশীর্বাদ, তো হ্যাঁ ওখানেই আমরা আজকে যাব। আর আমার বাড়ির পাশেই। আর যেহেতু ও তাড়াতাড়ি আজকে খাবে, তাই জন্য বললো বৌদি এসে একটু আমাকে শাড়ি পরিয়ে দিয়ে যেও। তো আমি চলে গেছি স্নান সেরেই, একদম রেডি না হয়ে চলে গেছি ওকে শাড়িটা পরাতে। তো দেখো শাড়ি পরানো হয়ে গেছে, কেমন লাগছে ওকে অবশ্যই জানিও। আর যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করো। তারপর বাড়ি এসে নিজেও একটু হালকা রেডি হয়ে নিয়েছি।
যা গরম, কিছুই মেকআপ করব না, আর পাশের বাড়ি আছে, কোনো কিছুই করব না, শুধু হালকা একটু সানস্ক্রিন আর টিপ করে চলে যাব, ব্যাস হয়ে যাবে।
তারপর দেখো রেডি হয়ে চলে এসেছি, যেহেতু ওর 9 মাসের স্বাদ, আর তাই 9 রকমেরই আয়োজন করা হয়েছে, তাই একটু ভাবলাম যে ফুল দিয়ে সাজিয়ে দিই। আর মেয়েদের জীবনটাই বড়ই অদ্ভুত, তাই না? যে এই বাচ্চা হওয়ার পরে, মানে মা হওয়ার পরে মেয়েদের জীবনটা মানে একরকম থাকে, আর বাচ্চা হয়ে যাওয়ার পরে একদমই পরিবর্তন হয়ে যায়। মানে সারা দিন ওই বাচ্চার চিন্তা করতে করতে মায়েদের সময় কেটে যায়। আর যাই হোক, তো এখানে দেখো আমি কি গিফট দিয়েছি সেটাও একটু সাজিয়ে নিয়েছি, কারণ এরপরেই আশীর্বাদ হবে। আর এই যে হবু মা খেতে বসে গেছে। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো সবাই একটু আশীর্বাদ করো ওকে, যেন ও সুস্থ সবল একটা সন্তানের জন্ম দেয়। আর দেখো এখানে লাকি আর মিষ্টিকে নিয়ে ওর পি ফটো তুলে নিয়েছে, আর ওরা খুবই বায়না করছিল ফটো তোলার জন্য, যেহেতু সবাই জানোই তো এখন বাচ্চারাও অ্যাডভান্স। তারপরে দেখো আমি আর আমার আরেক ননদ মিলে একটু ফটো তুলে নিয়েছি। তারপরে আশীর্বাদ শুরু হয়, তো আশীর্বাদ করছিলাম আমি।
ছোট্ট একটা গোপাল আসুক, অনেক রাধারানী হয়ে গেছে। হ্যাঁ,
তো দেখো একে একে সবাই এরকম আশীর্বাদ ওকে করে। আর অনেক রাধারানী হয়ে গেছে, ওটাই আমি বলছিলাম যে অনেক রাধারানী হয়ে গেছে, এইবার যেন একটা কৃষ্ণ আসে। সত্যি এবার একটু কৃষ্ণ আসার দরকার, কারণ চারিদিকে বেশি রাধাই হয়ে গেছে। তো যাই হোক, ও সুস্থতা কামনা করি, ও যেন একটা সুস্থ সবল সন্তানের জন্ম দেয়, আর এই আশীর্বাদই ওকে করি। তারপর দেখো লাকিকে খাওয়াতে নিয়ে বসে গেছি, আর আমিও খেতে বসে গেছি। তো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানি, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।